এদিকে আসো। ঠিক করো, এটা গুটিয়ে কি করেছো, ঠিক করো।
হ্যাঁ, একটা লাইট বললো তো। বোমা কোথাও এখন চলবে না, তুমি এখন খাবে, তুমিও এখন কোথাও যাবে না।
কোথায় চলবে? হ্যাঁ, দুটু কয় না,
বাবা
তুই নাচতে দেখি, নাচতে দেখি, নাচতে।
এনে নাচো,
আচ্ছা
ওইখানে যায় নাচো, ওখানে ওখানে যায় নাচো, নাচো নাচো।
হ্যাঁ, নাচো নাচো নাচো। কমর ডোলাও, কমর ডোলাও তো, কমর ডোলাও, কমর ডোলাও তো।
ঝিঙ্কে চাক ঝিঙ্কে চাক।
একটা চাউমিন নিয়ে আসো,
বাহ,
চাউমিন
কে
একটা চাউমিন নিয়ে আসো।
কে খাবে? চাউমিন
চাউমিন কেন করবে?
আমাদের রোল খাবে, রোল কিনে নিয়েছি, রোল খেয়েছি।
নান্না বাটি খেলছিস? নান্না বাটি খেলছিস?
চামচ।
এটা চামচ,
এটা ঝিনুক।
এটা ঝিনুক, বলো ঝিনুক,
বলে বাবা, বলো বাবা
ঝিনুক।
বাবা
চাউমিন নিয়ে আসো।
দাদু ফোন করেছিল? দাদু ফোন করেছিল? ওই যে মোতা, পিছনে মোতাটা মার, মোতাটা মারো। আগে বই নিবি না? হুম, প্রশ্ন করবি না? হুম, তাই না? প্রশ্ন করবে না? হুম,
নো
প্রশ্ন করবে না? কি হলো?
বলে না, বলে না,
হুম, বাবা
পড়াশোনা করা ভালো না,
প্রশ্ন করবি না? প্রশ্ন করবি না কেন?
না
বলে ভালো না,
কি করবি? কে পড়াশোনা পচা?
পচা পচা।
পড়াশোনা পচা?
বলে হ্যাঁ।
তাহলে কি করবি?
বলে লোকের বাড়ি বাসন মাজবো,
হুম,
বাদন
মাজবো,
বাসন মাজবি?
না বাদন বাদন
তাহলে কি করবি? হুম, বাজার করবি?
বাসন করবে, বাসন মাজবে বলতেছি না।
বাজার করবি? হ্যাঁ,
বলে বলে লোকের বাড়ি কাজ করবো, বল
কিরে
রিক্সা ড্রাইভারের বউ হবো।
এদিকে তাকা, কি পড়াশোনা করবি না কেন?
ভালো লাগে না। বলো ভালো, বলো ভালো, বলো ভালো, বলে
হ্যাঁ,
ভালো
লাগে না।
আচ্ছা বল।
কি করছিস? কি ঠান্ডা করছিস?
এটা
আমার ইচ্ছা, বলবো না।
ঠান্ডা করছিস?
বল কিছুই বলবো না।
হুম,
বল মা বারণ করেছে তোমার সাথে কথা বলতে।
ঠান্ডা করেছিস? খেয়ে নে। ঠান্ডা যখন করেছিস খেয়ে নে।
বল তোমার বাবাকে খাওয়াও গিয়ে।
কিরে, খেয়ে নে,
কেনে
বল তোমার বাবাকে খাওয়াও।
খেয়ে নে। আমাদেরকে তাকা। দাদু ফোন করেছিল?
বল বলবো না।
কখন ফোন করেছিল?
বল তাও বলবো না।
দুদিন ফোন করেছিল?
বলবো কেন?
কিরে, দুদিন ফোন করেছিল?
ওকে বারণ করেছি কথা বলতে, ও বলবে না।
এদিকে তাকা।
বাবা তাকাবি না, ও কচুর ভিডিও করে।
বইটা দাও। কি কি তোপ
টপ টপ
গরম গরম জলটা ফেলে দে।
টপ টপ
তোপ দিচ্ছিস? তোপ দিচ্ছিস? কাকে তোপ দিচ্ছিস?
টপ।
হুম, কাকে দিচ্ছিস তোপ? হ্যাঁ, কিরে, কাকে দিচ্ছ? আরে না, তামুচ। হ্যাঁ, তামুচ। হুম,
চুলগুলো আমি ঠিক করে দিই তো। হ্যাঁ, এগুলো কি এলোমেলো থাকলে ভালো লাগে?
ওইটা তাহলে ওকে ইসে দিয়ে আবার ঘুরাচ্ছে কেন কানের ভিতর দিয়ে? এ ভাই, স্টাইল করছো?
এখন বুঝি ভালো, আমি ঠিক করে দিই।
ঠান্ডা ঠান্ডা
সুরসুরি লাগে না? ঠান্ডা ঠান্ডা লাগে না চুলগুলো?
ফু দিচ্ছে ঝিনুকটা বলে ঠান্ডা।
জিনিসটা ঠান্ডা, গরম গরম, এই জন্য তো ইসে করছে।
ঠান্ডা।
যখন হাতের গুলো রেখে তারপর দেখবো উল্টে পাল্টে দেয় দেখো।
যা, হয় নাই বল, হয় নাই বলো, হয় নাই বলো, হয়নি, হয়নি।
ওই
তখন কিন্তু এভাবে দিচ্ছি কাইন্ডা উঠছে।
এখন তো চার পাঁচটা দিল।
ওই ওই।
কিরে, তোকে তো এখন চার পাঁচটা দিয়েছে।
বল আমার ইচ্ছা, বল
হ্যাঁ, তুই এখন কান্না করলি না?
বাপ
কিরে,
বাপ বেলগুড়িয়া চলো।
তুই তো এখন কান্না করলি না? হ্যাঁ।